রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুড়ি কার্তিক সাতই নভেম্বর শুক্রবার। সূর্যোদয় পাঁচটা উনপঞ্চাশ মিনিটে এবং সূর্যাস্ত চারটে তিপান্ন মিনিটে। দ্বিতীয়া দিবা দুটো তেইশ মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র দিবা ছটা ছাপান্ন মিনিট পরে। রোহিণী নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। বরিয়ান যোগ দিবা ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, পরে পরিঘ যোগ রাত্রি তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। গড়করণ দিবা দুটো তেইশ মিনিট থেকে বণিজকরণ, রাত্রি একটা চোদ্দো মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। দিবা ছটা ছাপান্ন মিনিট থেকে নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশা। শেষ রাত্রি পাঁচটা আঠেরো মিনিট থেকে দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে ত্রিপাদদোষ। দিবা ছটা ছাপান্ন মিনিট থেকে এক পাদদোষ। দিবা দুটো তেইশ মিনিট থেকে দোষ নাই। যোগিনী উত্তরে। দিবা দুটো তেইশ মিনিট থেকে অগ্নিকোণে। বার বেলাদি আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিটের মধ্যে। কাল রাত্রি আটটা সাত মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। সন্ধ্যা পাঁচটা নয় মিনিট থেকে যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ। রাত্রি একটা চোদ্দো মিনিট থেকে পুনর্যাত্রা নাই। শুভকর্ম দিবা ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, গো বিক্রয় আদি। বিবিধ দ্বিতীয়ার একদিষ্ঠ ও সপিণ্ডন এবং তৃতীয়ার সপিণ্ডন। দিবা দুটো তেইশ মিনিটের মধ্যে অনধ্যায়। দেশ দেশনেতা বিপিন চন্দ্র পালের জন্মদিবস। বিজ্ঞানী সি ভি রমনের জন্মদিবস। জননেতা অশ্বিনী কুমার দত্তের প্রয়াণ দিবস। অমৃতযোগ দিবা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে ও সাতটা একত্রিশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিটের মধ্যে ও এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিটের মধ্যে ও তিনটে একুশ মিনিট থেকে চারটে তিপান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি পাঁচটা চল্লিশ মিনিট থেকে নটা নটা দশ মিনিটের মধ্যে ও এগারোটা তিপান্ন মিনিট থেকে তিনটে চব্বিশ মিনিটের মধ্যে ও চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি ঠিকাদারিতে লাভ। বৃষ রাশি মানসিক শান্তি। মিথুন রাশি অর্থাপহরণ। কর্কট রাশি পতনাশঙ্কা। সিংহ রাশি বিদ্যায় সাফল্য। কন্যা রাশি শিরোপীড়া। তুলা রাশি অনুদান লাভ। বৃশ্চিক রাশি কর্মচারী সমস্যা। ধনু রাশি দন্তরোগে কষ্ট। মকর রাশি পাওনা আদায়। কুম্ভ রাশি বাতজ বেদনা। মীন রাশি বিফল মনোরথ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন।